42তম বিসিএস এর মানসিক দক্ষতা সমাধান করতেছি। যারা গণিত প্লেলিস্ট, বিসিএস গণিত প্লেলিস্টে দেখেননি তারা সেটা আগে দেখে নেবেন। তো সেখানে আমি ম্যাক্সিমাম গণিত সলভ করেছি। দেখেন এখানে 3 9 বোঝাই যাচ্ছে যে 3কে 3 দিয়ে গুণ করলে 9 হবে, 9কে 3 দিয়ে গুণ করলে 27 হবে, 27কে 3 দিয়ে গুণ করলে 81 হবে। তাহলে এরপরে কি হবে? এরপরে আবার 81কে 3 দ্বারা গুণ করবো আমরা। তো 81কে 3 দ্বারা গুণ করলে কি হবে? 3 একে 3, 3 8 24, 243। তো এই খ নাম্বারটা অ্যান্সার আসবে। 2 নাম্বারের যে ম্যাথটা, এই ধরনের ম্যাথগুলো আসলে অ্যাভয়েড করার চেষ্টা করবেন বিসিএসে, কারণ ভুল হয়ে যেতে পারে। তারপরে আমি এটা সমাধান করে দিচ্ছি। এক ব্যক্তি ব্যাংকে 510 টাকার চেক দিয়ে 20 টাকার এবং 50 টাকার নোট প্রদানের জন্য অনুরোধ করলেন। কত প্রকারে তার অনুরোধ রক্ষা করা সম্ভব? তার মানে সে 510 টাকা উঠাবে ব্যাংক থেকে, কিন্তু সে অনুরোধ করেছে যে আমাকে 20 টাকা এবং 50 টাকার নোট দেবেন। এখন 20 টাকা এবং 50 টাকার নোট দিয়ে 510 টাকা মিলাইতে হবে। তো কতভাবে মিলানো যায়? তো এটা আসলে একটা প্যাটার্ন খুঁজে বের করার চেষ্টা করি। দেখেন আমি যদি 50 টাকার 10টা নোট নিই তাহলে কত হবে? 500 টাকা হবে। তাহলে 500 টাকা মিলে গেল যে আমি 10টা 50 টাকা নোট দিলাম তাকে, কিন্তু মুশকিল হলো 510 টাকা। আমার তো 500 টাকা মিলল, কিন্তু এখানে এক্সট্রা কত থাকে? 10 টাকা। কিন্তু 10 টাকা নোট তো সে নিবে না, তাকে 50 টাকা নোট দিতে হবে অথবা 20 টাকা নোট দিতে হবে। কাজে আমি কিন্তু এভাবে নিতে পারবো না। এখন আমি যদি 50 টাকা নোট 9টা দিই তাকে, 9টা দিলে কত হবে? 5 নং 45 আর একটা শূন্য, 550 টাকা। তাহলে 450 টাকা। আর বাকি রইল কত তাহলে? তাহলে 50 আর হলো 10, তাহলে 60 টাকা। বাকি রইল 60 টাকা। এখন 60 টাকা যে বাকি থাকে, 60 টাকা যদি আমরা কিন্তু এটা 20 দা ভাগ করতে পারবো, তাহলে কত হবে? এই যে 3টে, তার মানে 20 টাকার 3টা নোট দিলেই কিন্তু মিলে যাবে। কাজে আমরা এইভাবে নিতে পারবো। আবার আমরা যদি 50 টাকার 8টা নোট দেই তাহলে কত হবে? 4 5 8 40, 400 টাকা হয়। 400 টাকা, তাহলে বাকি থাকে কত? বাকি থাকে, যেহেতু 510 মিলাতে হবে, তাহলে 110 থাকে। এখন 110কে আমরা 20 দিয়ে ভাগ করতে পারবো? এই যে ভাগ করা কিন্তু যাবে না, কারণ এই যে 11, 11কে 2 দিয়ে ভাগ করা যাবে না। তার মানে আমরা তাকে কিন্তু এটা দিতে পারবো না, যেমনটা এটা দিতে পারছিলাম না। এখন আমি যদি 50 টাকার 7টা নোট দেই তাহলে কেমন হয়? 5 7টা 35 আর একটা শূন্য, মানে 350 টাকা। 350 টাকা হলে তাহলে আমাকে 510 মিলাইতে হবে। তাহলে 350 তো আছে, আমি যদি আরও 50 দেই কত হবে? 400, 400 আবার 100, তার মানে 160 টাকা। সোজা কথা আরও 160 টাকা লাগে। এখন 160 টাকা আমি যদি 20 দা ভাগ করি, দেখেন এটা কত হবে? 8 দুগুণা 16, তার মানে 8টা 20 টাকার নোট, এটি কিন্তু নেওয়া যাবে।
অর্থাৎ 7টা 50 টাকার নোট দেন আর 8টা 20 টাকার নোট দেন, তাহলে কত হবে? তাহলে কিন্তু 510 টাকা মিলে যাবে। তো এখান থেকে আমরা একটা প্যাটার্ন দেখতে পাচ্ছি যে জোড় হলে ওগুলো নিতে পারতেছি না, আর বিজোড় হলে ওগুলা নেওয়া যাচ্ছে। কাজেই এরপরে 50কে 5 দিয়ে গুণ করলে হবে 5 পাঁচা 25, একটা শূন্য, দেখবেন এটাও নেওয়া যাবে। তারপরে 50কে 3 দিয়ে গুণ করলে 3 পাঁচা 15, আর একটা শূন্য, দেখবেন বাকিটা মিলানো যাবে। একইভাবে 50কে 1 দিয়ে গুণ করলে 50 একে 50, বাকিটা দেখবেন 20 টাকাতে মিলানো যাবে। অর্থাৎ এটা একটা প্যাটার্ন আকারে আসছে যে বিজোড় যেগুলো যে দেখবেন যেগুলো মিলানো যাবে, এই যে এটা মিলানো যাবে, এটা মিলানো যাবে, এটা মিলানো যাবে। তাহলে এভাবে মিলাতে পারবো 1 2 3 4 5, 5 প্রকার মিলাতে পারবো। আমি আগেই বলেছি যে এই ম্যাথগুলো কিন্তু স্কিপ করার চেষ্টা করবেন, বিসিএসে যে ম্যাথগুলো বেশি সময় নেয় এবং কনফিউজিং এগুলো স্কিপ করবেন। তো এটা আমি সময় নিয়ে করেছি যে কারণে খুব সহজেই প্যাটার্নটা ধরতে পারছি, কিন্তু পরীক্ষার হলে তখন কেমন হবে, তো সেজন্য আমি সাজেস্ট করবো যে এইগুলা অ্যান্সার না করার চেষ্টা করবেন। তো এই যে এইটা হবে কিন্তু রাইট অ্যান্সার ঘ নাম্বারটা। 3 নাম্বারে যে চিত্রগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখেন যে আমি যদি নিজে অঙ্কন করি, যে এরকমটা একটা অংশ ছিল আমাদের, এরকম একটা অংশ ছিল, তো এর সাথে দুইটা ত্রিভুজ আমি মিলাবো। তো একটা ত্রিভুজ যদি আমি এইখানে ব্যবহার করি, দেখেন বন্ধুরা, একটা ত্রিভুজ আমি এইখানে যদি ব্যবহার করি এবং আরেকটা ত্রিভুজ যদি আমি এইখানে ব্যবহার করি, আমার চিত্রটা বাজে হলো, ক্ষমা করবেন বন্ধুরা, এইখানে যদি ব্যবহার করি, অলমোস্ট এইটা কিন্তু আমাদের যে অ্যান্সারে খ নাম্বার অপশন আছে দেখেন, এটা কিন্তু অনেকটাই যেন যে এরকম হইল, অনেকটা যেন এরকম হইল। তো আমার চিত্র অঙ্কন অনুসারে আসলে বোঝা যাচ্ছে না, আপনি একটু ভালোভাবে কল্পনা করেন যে দুইটা ত্রিভুজ যে ম্যাচ করবেন মাঝখানেরটার সাথে, তো দুইটা ত্রিভুজ যদি এভাবে বসান অনেকটাই যেন যে এরকম শেপ আসবে, খ নাম্বার একটা যেমন দেখতে পাচ্ছেন। তো আপনারা একটু প্র্যাকটিস করে দেখবেন, আমার চিত্রটা আসলে খুব একটা ভালো হলো না, এটা খ নাম্বার হওয়া উচিত। এরপরে 4 নাম্বার ম্যাথটা যদি আমরা দেখি, এখানে দেখেন এইভাবে আসলে ডিফারেন্সগুলো আসছে, সুতরাং এরকম হবে। ওকে, তো এরকম যদি হয় তাহলে নিচে অবশ্যই সংখ্যা হবে, তো নিচে যদি সংখ্যা হয় তাহলে তো এটা আসবে না রাইট অ্যান্সারে, তো বাকি তাহলে খ গ ঘ যে কোনো একটা অ্যান্সার আসতে পারে। এখন আমরা দেখি তো 15-র পর 21 আসছে, তো এখানে তাহলে কত 6 ব্যবধান, আবার 21-এর পর 28 আসছে, এখানে কত 7 ব্যবধান, তাহলে অবশ্যই এখানে 8 ব্যবধান হবে। এখানে 8 ব্যবধান যদি 28-এর সাথে 8 যোগ করলে কত হয়, তাহলে 36 হওয়ার কথা, অর্থাৎ এই যে নিচে যে 36 এটা দেখেন এই যে এটা হওয়ার কথা। তারপরে আমি এবিসিতে যদি দেখি, দেখেন এরপরে জি, জির পরে এন, এন এর পর কি হবে, তাহলে আমরা যদি এবিসিডি লিখি এ বি এরপরে জি, এরপরে জি কোথায়? যে জি মাঝখানে কয়টা? 1 2 3 4 5, তাহলে 5 ব্যবধান। এরপরে জির পরে এন, জির পরে এন, এন মানে এইচ থেকে শুরু করে এন পর্যন্ত যাই, কয় ব্যবধান? 1 2 3 4 5 6, তাহলে এখানে কয় ব্যবধান হলো? 6 ব্যবধান। তাহলে এনের পর কত ব্যবধান হবে? অবশ্যই 7 ব্যবধান হবে। তাহলে এনের পর যদি 7 ব্যবধান হয়, 1 2 3 4 5 6 7, তাহলে আমরা এই 7টা ব্যবধান পরে কি পাবো? ভি পাবো। সুতরাং আমরা কিন্তু এইখানে কি হবে? ভি হবে। সো ভি বাই 36, এই যে এটা হবে কিন্তু রাইট অ্যান্সার। তো 42তম বিসিএসটা স্পেশাল বিসিএস ছিল মেডিকেল সেক্টরে। তো এখানে কিন্তু আমি গণিত অংশ আগে প্লে লিস্টে সলভ করেছি, আর যে মানসিক দক্ষতা যে কয়েকটা ইস্যু আজকে সলভ করলাম, আশা করতেছি সবাই বুঝতে পেরেছেন। কারো কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন, এবং আমার ভিডিওগুলো আপনারা প্লে লিস্ট অনুসারে দেখবেন একদম শুরু থেকে, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। এবং আমার জন্য দোয়া করবেন যাতে কন্টিনিউয়াস আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর টিউটোরিয়াল তৈরি করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।